সো গাইস, তো ফাইনালি শেষ হলো ভাই। কি ভাই স্টার্ট হবে না নাকি? তো ভাই এখন চলো ঢালি এটাকে। তো ঢালার পরে দেন তারপরে দেখবো কতক্ষণ কত দূর যায়।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
मजा आया।
So hello guys, welcome to my YouTube channel Baccha Chele. তোমার সাথে একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটাই শুরু হচ্ছে এরকম কিছু ফাঁকা মাঠ আর এখানে পুকুর আর এদিকে ভাই জমি। তো এরকম কিছু জায়গার থেকে ব্লগটা শুরু হচ্ছে। আর আমার গাড়িটা দেখতে পাচ্ছি এখানে পুরো ওয়াশ করে একদম ফুল চাকাচাক। আর আজকে ভাই একটু কিছু অন্যরকম করতে চলেছি। আজকে কোনো রাইড ফাইড হবে না ধামাকাদার, আজকে শুধুমাত্র হবে milege test. আজকে এই N160-র milege test ভাই, এক্সজস্ট আলা N160 কত milege দেয় আজকে দেখতে চলেছি। তো আমার সাথে এই যে ভাই বিশ্ব রেডি ফেডি হয়ে চলে এসেছে। তো কিছু একটা হবে। আমার গাড়িতে ভাই এখনও তেল আছে, তো গাড়িতে যতটা তেল আছে তো সেখানে যেখানে শেষ হবে সেখানে ভাই আমরা তেল ভরবো। তেল ভরে টেস্ট করবো যে কত দূর যাওয়া যায় 200 গ্রাম তেলে। তো 200 গ্রাম তেলে কত দূর যায় আমরা চেক করবো এক্সজস্ট আলা N160-তে। তো চলো যাওয়া যাক, বেশি ভাট না বকে। তো ভাই বেরিয়ে পড়েছি অনেক দিন বাদে। তো আজকে প্রায় এক মাস, তো 1 মান্থ বাদে আজকে বেরিয়ে পড়েছি। তো জয়দা ওরা তো বেরাচ্ছে না এখন, কারণ ওদের একটু প্রবলেম চলছে। আর বেরাবে বলছিল কিন্তু বেরাচ্ছে না, তাই ভাবলাম একটা মাইলেজ টেস্টের ভিডিও করে নিই। তো এর জন্য আজকে বেরিয়ে পড়েছি। আর এখন ভাই ঘড়িতে বাজে এখানে দেখতে পাচ্ছ 4:06। তো মানে এখন বিকেল হয়ে গেছে, রোদ্দুর সূর্যটা এদিক থেকে এদিকে চলে গেছে। তো মানে একটা <laughs> বুঝতে পারছো এখন একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। এখন গরমের সময়ের জন্য তো এতটা সন্ধ্যা হয় না, বাট দেখো এখন দেখতে পাচ্ছ সূর্য এদিকে আছে। তো জানি না কোথায় গিয়ে শেষ হবে তেলটা। তো আমরা এখন একটু চাকলার দিকে যাবো। তো চাকলা যারা ছিল হাবড়ায় থাকো তারা তো অবশ্যই চিনবে, আর দূর থেকে অনেকে আসে চাকলার দিকে, তো ওই দিকটাই যাবো। তো যাওয়া যাক, তো চলো।
A few moments later.
তো ভাই তো ফাইনালি মেন রোডে উঠে গেছি। তো এখন একটু টানা যাক ভাই। ভাই কি লাগছে অনেক দিন পর ভাই। ভাই ও ওরে ভাই অনেক দিন বাদে একটু টানলাম ভাই।
ওয়ে ভাই এখন একটা কাণ্ড হয়ে যাচ্ছিল ভাই, আমি তো ভাই দেখিনি সামনে গাড়ি এত স্পিডে আসছিল, আমিও ভাই স্পিডে ছিলাম। তো ভাই এক্সজস্টের সাউন্ডটা তো মারাত্মক লেভেলের লাগছে পুরো করে, বাপরে। তো ভাই গাড়িতে মনে হচ্ছে অনেকটাই তেল ছিল, তো ভাই এখনো পর্যন্ত শেষ হচ্ছে না ভাই, 5 কিলোমিটার অলরেডি চালাই এসেছি, কি জানি কোথায় গিয়ে শেষ হবে। আর যেখানেই শেষ হবে তো সেইখান থেকে ভাই আমরা তেলটা ভরে, তো 200 গ্রাম তেলে ভাই একটা ভাই সবাই করে 100 টাকার তেলে 50 টাকার তেলে কত দূর যায়, আমি ভাই ফার্স্ট টাইম কেউ মোটো ভ্লগে ভাই মাত্র 20 টাকার তেল ভাই, 200 গ্রাম তেল মানে 20 টাকার তেলে ভাই আমি এখন টেস্ট করতে চলেছি। আদৌ চলবে কিনা তার কোনো গ্যারান্টি নেই গাড়ি, তারপরেও আমি টেস্ট করতে চলেছি যে 20 টাকার তেলে কত দূর যায়। তো ভাই কিছু একটা ধামাকাদার হবে মনে হচ্ছে আজকে, দেখা যাক। সো গাইস তো চাকলা ফাকলা ঘুরে তো অনেক জায়গাতে ঘুরে টুরে চলে আসলাম এইখানে ভাই কলসুরের দিকে। তো এখনও পর্যন্ত ভাই গাড়ির তেল ফুরাচ্ছে না ভাই। তো আমি টেস্ট করবো কি করে যে কোথায় মানে কোথার থেকে কতদূর যেতে পারবো আর কি। তো আমার তো তেলটা পুরো টেস্টও করতে হবে। আর ভাই দেখো গাড়ি ঘোড়া চালাচ্ছে কীভাবে, একদম পুরো ভাই খতরনাক লেভেলের। তো ভাই কখন শেষ হবে কিছুই বুঝতে পারছি না গাড়ির তেল ভাই, মনে হচ্ছে তো শেষের পথে, বাট তারপরেও চলেই যাচ্ছে ভাই, চলেই যাচ্ছে, মানে কি বলবো আর। তো চলো দেখা যাক কতক্ষণ পরে গিয়ে শেষ হয়।
मजा आया।
রিয়াকশান ভাই খতরনাক লেভেলে পুরো রিয়াকশান পেয়ে গেলাম একদম, কিছু কিউট কিউট বাচ্চা। ও ভাই তেল শেষ হবে না মনে হচ্ছে আজকে। সো গাইস তো পুরো তেল ভাই এখন খতম হলো। তো দেখো তার ইয়ে দেখো এখানে গাড়ি স্পিড টানছি, পিক আপ ছেড়ে দিচ্ছে। তো মানে আর বেশিক্ষণ নেই, কিছুক্ষণ।
ও ভাই দেখো এই কাকুদের ভাই তেল শেষ হয়ে যাচ্ছে, গাড়ি ঠেলে ঠেলে বাইরে নিয়ে যাচ্ছে দেখো ভাই, কিন্তু আমার ভাই গাড়িতে তেল শেষ হচ্ছে না ভাই। পাক্কা 4টের সময় বাড়ির থেকে বেরিয়েছি, এখন 1 ঘন্টা হয়ে গেল ভাই গাড়ি চালাই যাচ্ছি চালাই যাচ্ছি, এখনও পর্যন্ত গাড়িতে তেল শেষ হচ্ছে না ভাই। কি মানে কি বলবো এখন ভাই দরকার, আর এখনই ভাই তেল শেষ হচ্ছে না। মানে আমি এই এমনই গাড়ি না E20 model, তো এখন তেলটা বের করেও ফেলানো যাচ্ছে না, পাইপ ছাড়া তেল বের করতে পারছি না, এর জন্য ভাই তেলটা বের করতে পারছি না, আর তেল শেষ করতেও পারছি না ভাই। মানে কি বলবো আর, রিজার্ভ এতটাই ছিল তেল, মানে শেষ করাটাই মুশকিল ভাই। মিনিমাম এখনও ভাই 10-15 কিলোমিটার হয়তো চলে যাবে, দেখা যাক কতদূর যায়। এখন বেলাও পড়ে যাচ্ছে ভাই, রোদ্দুরও চলে যাচ্ছে, এখন জানি না কতদূর যাবে কি। পিক আপ ভাই ফলস করছে, তারপরেও ভাই তেল শেষ হচ্ছে না ভাই। সো গাইস তো ফাইনালি শেষ হলো ভাই। সো ভাই তো ফাইনালি শেষ হলো, তো তেলটা এখন ভাই আসল পালা। তো চলো আমাদের 200 গ্রামের তেল বের করা যাক।
তো গাইস তো আমি এখন 200 গ্রামের তেল বের করতে চলেছি। তো দেখো 200 গ্রামের তেল ভাই, 200 গ্রামের তেল, বুঝতে পারছো ভাই? 200 গ্রামের তেল দিয়ে আজকে এই গাড়িটা চালাবো N160 with silencer ভাই, উইথ সাইলেন্সার দিয়ে 200 গ্রামের তেল দিয়ে চালাবো, দেখি কতদূর যায়। তো এতক্ষণ ভাই তেল শেষ হচ্ছিল না, আর এখন ভাই মাত্র 200 গ্রামের তেল দিয়ে যাবো। আর এখানে ভাই দেখো হয়তো আসবে না, এই যে এখানে লেখা আছে 200 200। দেখো ভাই লোকে 50 টাকার করে 100 টাকার করে, বাট আমি আজকে 200 মানে 200 গ্রাম, মাত্র 200 গ্রাম। তো চলো দেখা যাক, আসো। তো ভাই এখন চলো ঢালি এটাকে, তো ঢালার পরে দেন তারপরে দেখবো কতক্ষণ কত দূর যায়। তো এই যে ট্যাঙ্কিটা দিয়ে দেখা ভাই, পুরো ট্যাঙ্কি পুরো শুকনো হয়ে গেছে ভাই, পুরো দেখা যাচ্ছে না যেহেতু অন্ধকার, আর ট্যাঙ্কিতে দেখাও যায় না N160 ট্যাঙ্কিতে। আর ভাই তো চলো এটাকে ঢালা যাক ভাই। তো চলো ভাই, তো ঢালা তো কমপ্লিট, তো এটাকে ফেলে দিই, তোমরা স্ক্রিপ্টেড, তো এটা ফেলে দিলাম। তো চলো যা যাক, চলো।
সো গাইস তো তেল টেল তো ভরালাম, তো দেখতেই পারলে। তো এখন ভাই তো স্টার্ট দেবো, দেখি স্টার্ট হয় কি না আদৌ। মাত্র 200 গ্রাম তেলে ভাই, কি ভাই স্টার্ট হবে না নাকি? মানে তেলটা এখনো পর্যন্ত যেয়ে পাইনি সব জায়গাতে, তো একটু ঝাঁকায় টাকায় দেখলাম, কি ভাই স্টার্ট হবে না? না হলে তো ভাই গন্ডগোল হয়ে যাবে বিষয়টা।
হ্যাঁ, তো ফাইনালি স্টার্ট হয়ে গেছে। তো ফাইনালি চলো স্টার্ট হয়ে গেছে, তো যাওয়া যাক দেখি কত দূর যায় আমাদের 200 গ্রাম। তো এখন ভাই এখানে দেখতে পাচ্ছ 17,503। তো ভালো করে দেখাচ্ছি, দেখো 17,503। তো চলো দেখা যাক কতক্ষণ যায়, মানে কত দূর যায় আর কি, 200 গ্রাম তেলে কত কিলোমিটার চলে। তো হয়তো বেশি দূর যাবে না, তো তারপরেও দেখি কত দূর যায়। তো এটা সবাই নোটিশ করে রাখো, এটা সবাই নোটিশ করে রাখো, 17,503। তো চলো, জিনিসটা না ভাই কেউ করেনি ভাই মোটো ব্লগিংয়ে ভাই, আজ পর্যন্ত কেউ করেনি 200 গ্রাম তেলে। তো আমি প্রথম ভাই যে 200 গ্রাম তেলে ভাই করছি। আর 200 গ্রাম তেল মানে ভাই 20 টাকা, মানে 20 টাকা মানে 22 টাকা। তো যারা জানো তেলের লিটার কত করে, তো তারা তো জানো যে 200 গ্রাম তেল মানে কত টাকার তেল। তো ওই 20 টাকায় ধরতে হয়, 20 টাকা ধরলে বেস্ট হয় ভাই। তো স্মুথলি চলছে গাড়ি ভাই পুরো। আর এটা ভাই এফআইয়ের ইঞ্জিন, তো কেউ ভাই বাড়িতে এটা ট্রাই করো না, এফআইয়ের ইঞ্জিনে এফআইটা নষ্ট হয়ে যায় এরকম করলে। তো আমরা ভাই একটুখানি ভিডিওর জন্য অনেক কিছু করতে হয়, তো তার জন্য করলাম আর কি। তো তোমরা ভাই ট্রাই করো না এটাকে। যারা যারা ভিডিও দেখছো ইউটিউব থেকে, তো তারা সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন টিপে রাখো। আর যারা ইনস্টাতে দেখছো, ফেসবুকে দেখছো, তারা ভাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। ও ভাই যা মজা লাগছে না, পুরো একেবারে খতরনাক লেভেলের। আর ওরে বাপরে কি রিয়াকশন দিচ্ছে রে এ ভাই, এখনই ফলস মারছে ভাই। না না এটা হতে পারে না ভাই। তো 3-এ শুরু করেছিলাম, তো এখন 6 হয়ে গেছে, মানে 3 কিলোমিটার চালিয়ে এসেছি। আরও আশা করি 4 কিলোমিটার যাবে, তো টোটাল 7 কিলোমিটার যাবে। তো তারপরে তেলটা ভাই শেষ। আমি ভাই হিসাব করে ধরেছি 7 কিলোমিটার, মানে আমাদের N160-তে এমনি milage দেয় 40 করে, তো আর এক্সজস্ট লাগালে আমি 35 করে ধরেছি। তো জানি না কত দেবে, বাট চলো দেখা যাক কত দেয়। তো 6 হয়ে গেছে, মানে 3-এ শুরু করেছিলাম, 3 কিলোমিটার হয়ে গেছে, মানে আমাদের 10-এ গিয়ে শেষ হবে আর কি। তো চলো দেখা যাক। ভাই ভাই লিনটা দেখো ভাই, খতরনাক লিন পুরো।
ভাই 9 হয়ে গেছে। আর আমি ভাই সবসময় 60-র উপরে রাখছি ভাই, কারণ অফ স্পিডে রাখতে রেখে দেখতে লাগবে যে কতটা মাইলেজ দেয়। আর সাইলেন্সার যেহেতু টপ স্পিড রাখতেই লাগবে। আর আওয়াজ তো তোমরা শুনতেই পাচ্ছ, সেই লেভেলের একটা আওয়াজ হচ্ছে। 11 হয়ে গেছে, 10 একটু আগে হয়ে গেছিলো, তো এখন দেখতে পাচ্ছ এখানে 11 হয়ে গেছে। তো 12 দিলে ভাই 40-এর মাইলেজ পেয়ে যাবো সাইলেন্সার দিয়ে। তো জানি না কি হবে, 12 হয়ে গেছে ভাই। তো ভাই কি হচ্ছে কিছু বুঝতে পারছি না। তো মানে 200 গ্রাম তেলে ভাই অনেকটাই যাই। মানে আমি সেই মসলন্দপুর থেকে চারঘাটের দিকে যাচ্ছি, তো প্রায় চারঘাটের দিকে চলে আসলাম। তো এখনও পর্যন্ত ভাই 200 গ্রাম তেলেই আসছি। মানে যারা ভাই ভাবছো যে গাড়ি ফাড়ি যারা অটোতে করে যাচ্ছে এখান থেকে, তো তারা যদি ভিডিওটা দেখে থাকে তাহলে ভাববে যে ভাই 200 গ্রাম তেলে যদি যাতায়াত করা যায়, মানে যাওয়া যায় আর আসতে গেলে 200 গ্রাম, মানে টোটাল 400 গ্রাম তেলে মানে আমরা আপ ডাউন করতে পারবো। তো তাহলে অনেকটাই সেভ হয়ে যাবে, মানে 40 টাকার। তো ভাই আমাদের ভাই শেষ, দেখো ভাই দেখো শেষ। তো 12 12 আর একটু যাবে নাকি, আর একটু যাবে, চলো দেখি। তো ভাই দেখো স্টার নিচ্ছে না। হ্যাঁ ভাই খতম, টোটালি পুরা খতম ভাই, পুরো শেষ। তো 12 13 হবে। তো আমি ভাই এইভাবে ক্লাসটা চেপে ধরে রেখে দিছি, দেখি কতদূর যায়। না ভাই আর হবে না, খতম ভাই খতম, কাহিনী খতম।
নেমে ধাক্কা দেবো, 13 হয়ে যাবে।
না না না, 13 হবে না, হবে না, হবে না। তো 12-তে গিয়ে আটকে পড়লো, তো শেষ কাহিনী। তো গ্যাস, তো আমাদের গাড়ি তো এখানে এসে দেখো আটকে গেছে, তো এরকম কিছু রোডের মাঝখানে। তো আমি কোনো স্ক্রিপ্টেড করছি না, দেখো এখানে কাকড়া দাঁড়িয়ে আছে সবাই ভাই, এখানে এসে দাঁড়িয়ে গেছে গাড়িটা পুরো। আর গাড়ির মাইলেজ দিল ভাই এখন এ দেখো 503-এ গিয়ে শুরু করেছিলাম, তো এখন 512, তোমার 200 গ্রাম তেলে আমাদের টোটালি 9 কিলোমিটার গেল। তো আমাদের কাছে এক্সট্রা তেলও আনা আছে দেখো, তো আমরা ভাই এক্সট্রা তেল ক্যারি করে আনছিলাম যাতে করে বাড়ি অবধি পৌঁছানো যায় আমাদের। তো চলো এই তেলটা ভরবো এখন, দেন তারপরে বাড়ির দিকে যাব। তো ভিডিওটি এখানে এন্ড করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো বাই বাই।